বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আমাদের বন্ধন মিডিয়ার ভিডিও দেখার জন্য আপনারা যেভাবে পরিশ্রম করে, যেভাবে শ্রম দিয়ে বিভিন্ন ইউরোপ কান্ট্রি থেকে, মিডল ইস্ট থেকে এবং বাংলাদেশের সমস্ত কান্ট্রি থেকে যেভাবে আপনারা ভিডিও দেখার জন্য অপেক্ষা করেন, সময় নষ্ট করে আপনাদের, সেই জন্য আপনাদেরকে আমি ধন্যবাদ এবং ভালোবাসা জানিয়ে আজকে আমাদের ভিডিওটা শুরু করেছি। আজকে আমাদের ভিডিওটা প্রথম হবে দশম পর্ব। গতকালকে হয়েছে নবম পর্ব, আজকে দশম পর্ব। যারা হিজাবি, নামাজি, ধার্মিক, বিধবা, তাদেরকে নিয়ে কথা বলছি। আজকে দশম পর্ব, মনোযোগের সাথে শুনবেন এবং দেখবেন। আসসালামু আলাইকুম।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
প্রথমত আমাদের ভিডিওতে শুরু হবে ধানমন্ডির একটা মেয়ে, ডাক্তার মেয়ে, দেশের বাড়ি মুন্সিগঞ্জ। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। সে 92-তে জন্ম, 92 30শে নভেম্বর 92-তে জন্ম। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন হিজাবি, ধার্মিক, সর্বদিকে গুণান্বিত একটা মেয়ে, বংশীয় একটা মেয়ে, মাতৃকুল পিতৃকুল সবই ভালো মেয়েটার। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা 90-তে জন্ম, MBA করেছেন, সেক্টর 9 নম্বরে বাসা। মেয়েটা ধার্মিক, হিজাবি, নামাজি। প্রত্যেকটা হিজাবির মেয়ে আজকে দেখবেন আপনারা, ধার্মিক মেয়ে, নামাজি মেয়ে যত আছে সব আজকে দশম পর্বতে দেখবেন। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার ভদ্রতা, নম্রতা, সর্বদিকে তার গুণ আছে ইনশাল্লাহ। আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে কাজ করে ইনশাল্লাহ ভালো ভালো ধার্মিক মেয়ে পাবেন, উচ্ছৃঙ্খল কোনো মেয়ে পাবেন না। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এরকম ভালো ভালো মেয়ে পাবেন। তারপর 81-তে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি হাইট মেয়েটা, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, লাখে একটা মেয়ে, দেখার মতন মেয়ে, নামাজি এবং ধার্মিক মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে আসলে ইনশাল্লাহ এরকম ধার্মিক মেয়ে পাবেন ইনশাল্লাহ। বিভিন্ন ইউরোপ কান্ট্রি থেকে যারা ধার্মিক নামাজি মেয়ে চাচ্ছেন, মিডল ইস্ট থেকে যারা ধার্মিক মেয়ে চাচ্ছেন, আমাদের 64টা জেলার সব জেলার থেকে শুধু ধার্মিক মেয়ে চাচ্ছেন, আপনারা নামাজি মেয়ে চাচ্ছেন, তাই আজকে শুধু নামাজি এবং ধার্মিক মেয়ে দেখাচ্ছি। এই যে 5 ফুট 6 ইঞ্চি হাইট মেয়েটা, মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, তার কোনো ছেলে সন্তান হবে না। ভদ্র নম্র একটা মেয়ে, শান্তশিষ্ট একটা মেয়ে। সাভারে তার পাঁচতলা বাড়ি রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন, বংশ মেয়ে পাবেন, নামাজি মেয়ে পাবেন, ধার্মিক মেয়ে পাবেন। আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ধার্মিক মেয়ে পাবেন। তারপরে মেয়েটা হলো আমাদের খুব সুন্দর সুশ্রী ভদ্রনম্র একটা মেয়ে। মেয়েটা উত্তরাতে 10 নম্বর সেক্টরে বাড়ি। মেয়েটা অত্যন্ত ভদ্রনম্র মেয়ে, না 11 নম্বরে বাড়ি। 87-তে জন্ম, তার কোনো ছেলে সন্তান হবে না। বন্ধন মিডিয়ার মাধ্যমে কাজ করলে ইনশাল্লাহ এরকম ভালো ভালো মেয়ে পাবেন, ধার্মিক মেয়ে পাবেন, নামাজি মেয়ে পাবেন, হিজাবি মেয়ে পাবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন। তারপরটা 85-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট, গাজীপুরের স্থানীয় মেয়ে, যেমন নামাজি এমন ধার্মিক, অত্যন্ত ভদ্র মেয়ে, সাংসারিক মেয়ে। গাজীপুরের মেয়েরা অত্যন্ত সাংসারিক এবং ভদ্র হয়, নামাজি হয়। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ এরকম ভালো ভালো মেয়ে পাবেন, হিজাবি মেয়ে পাবেন, নামাজি মেয়ে পাবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে কাজ করলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন। আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম শান্তশিষ্ট অনেক মেয়ে পাবেন ইনশাল্লাহ। আজকে দশম পর্বতে শুধু নামাজি এবং ধার্মিক মেয়ে দেখাচ্ছি। আর একটা মেয়ে 85-তে 86-তে জন্ম, 5 ফুট 5 ইঞ্চি হাইট। মেয়েটা অত্যন্ত ধার্মিক, নামাজি, হিজাবি মেয়ে। যারা নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত তারা আল্লাহকে ভয় করে চলে, ময়মুরবি মেনে চলে। ময়মুরবির ছাড়া ময়মুরবির সাথে কোনোদিন তারা আচার ব্যবহার খারাপ করতেই পারে না। ভালো ব্যবহারই করতে জানে এরা, খারাপ ব্যবহার তারা কখনো জানবে না, শিখবে না। তারা মাতৃকুল থেকেই তারা শিক্ষা পেয়েছে নামাজি এবং ধার্মিক, ভদ্রতা, নম্রতা। যদি কোনো ভালো ছেলে তাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা একটা কোম্পানিতে চাকরি করেন, নামাজি, হিজাবি, কলাবাগানে বাড়ি। মেয়েটা অত্যন্ত ভদ্র, নম্রতা এবং মধ্যে সেই ডিউটি করে সারাক্ষণ, যতক্ষণ ডিউটি করে সে তার শরীয়ত মতে ডিউটি করে যাচ্ছে। আবার সময় শেষ হলে সে বাসায় চলে আসে। তার মধ্যে কোনো ডান বাঁয়ের দিকে কোনো তাকানোর কোনো সুযোগ নেই। ভদ্রতা, নম্রতা সর্বদিকে মেয়ের গুণ আছে ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন। তারপরে মেয়েটা 5 ফুট 4 ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর, ভদ্র, নম্র, হিজাবি মেয়ে, নামাজি মেয়ে, ধার্মিক মেয়ে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন। তারপরে মেয়েটা আমাদের দক্ষিণখানে বাড়ি, দক্ষিণখানে উত্তরখানে বাড়ি, উত্তরখানে বাড়ি মেয়েটার, উত্তরখানে স্থানীয় মেয়ে। মেয়েটা একটা শিক্ষিকা, 91-তে জন্ম, 5 ফুট 5 ইঞ্চি হাইট। মেয়েটা বিয়ে হয়েছিল, সংসার করেছে কিছুদিন মাত্র। তারপরে স্বামীর চক্রান্ত, শ্বশুর শাশুড়ির চক্রান্ত, সে আর সংসার করতে পারে নাই, বাধ্য হয়েছে বাবার পিত্রালয়ে আসতে, না আসে উপায় নাই। তার উপরে অত্যাচার জুলুম অনেক করেছে। যদি কোনো ভালো ছেলে থাকেন, নামাজি ধার্মিক একটা মেয়ে যদি চান, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এমন ভালো মেয়ে পাবেন, হিজাবি ধার্মিক মেয়ে পাবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়া অফিসে নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা আয়েশা আক্তার মুন্নি, মেয়েটা 94-তে জন্ম, মেয়েটা ঢাকা ইউনিভার্সিটি থেকে পাশ করেছে। মেয়েটা হাইট হলো 5 ফিট 2, যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে হাজার হাজার মেয়ে রয়েছে আমাদের কাছে, অত্যন্ত ভদ্র নম্র নামাজি হিজাবি মেয়ে পাবেন, প্রত্যেকটা মেয়ে হিজাবি নামাজি। তারপরে মেয়েটা হইল সরাইল মির্জাবাড়ির মেয়ে, নামি দামি ব্যক্তি, ব্রাহ্মণবাড়ির মধ্যে মির্জাবাড়ি মেয়ের অত্যন্ত ভালো ভদ্র নম্র, পাসপোর্ট 3 ইঞ্চি হাইট, জন্ম হইল 92-তে। তার কোনো ছেলে সন্তান হবে না। যদি কোনো ভালো ছেলে থাকেন এই মির্জার বাড়ি মেয়েটার জন্য, নামাজি মেয়েটার জন্য বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা দত্তপাড়া গাজীপুরে বাড়ি, মেয়েটা 90-তে জন্ম, মেয়েটার 3টা বোন ভাই নাই, 3 বোনের জন্য 4টা বাড়ি রয়েছে। যদি এরা বিক্রমপুরের মানুষ, তারা জন্মগতভাবে তারা সবাই দত্তপাড়াতে, গাজীপুর দত্তপাড়াতেই কলেজ গেটে তাদের বাড়ি, এক নামে সবাই চিনে তাদেরকে। তারা নামাজি, অত্যন্ত ভদ্রনম্র, বাড়িতে মসজিদ করেছেন, দেশের বাড়িতে মসজিদ বাড়ির ভিতরে, খুব নামাজি ধার্মিক। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা 95-তে জন্ম, পাসপোর্ট 6 ইঞ্চি হাইট, মেয়েটা বাচ্চা হবে ইনশাল্লাহ। ভদ্র নম্র নামাজি হিজাবি একটা মেয়ে, ভদ্র নম্র একটা মেয়ে, বংশ একটা মেয়ে, গাজীপুরের জমিদারের মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা পাসপোর্ট 4 ইঞ্চি হাইট, 1990-তে জন্ম, মেয়েটা গাজীপুরে বাড়ি, দেখার মতো মেয়ে। আমাদের উত্তরাতে তাদের ফ্ল্যাট আছে মেয়ের নামে। ভদ্র নম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম হিজাবি মেয়ে অনেক পাবেন। তারপরে মেয়েটা 94-তে জন্ম, পাসপোর্ট 2 ইঞ্চি হাইট, মেয়েটা ঢাকাতে বাড়ি, ঢাকা উত্তরাতে বাড়ি, যেমন দেখতে এমন সুন্দর, এমন গায়ের রং ফর্সা, ভদ্র নম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন। তারপরে মেয়েটা অত্যন্ত ধার্মিক মেয়ে, মেয়ের নামে 5তলা বাড়ি রয়েছে, 86-তে জন্ম মেয়েটা, স্থানীয় দুই বোন মাত্র, কুড়িল কাজীবাড়িতে বাড়ি, পূর্ব পাশে কাজীবাড়ি, পূর্ব পাশে বাড়ি মেয়েদের। দেখার মতো মেয়ে, মেয়েরা দুই বোন ভাই নাই, কুড়িল বিশ্ব রোডের স্থানীয় মেয়ে, দুই বোনে এরা বাড়িতেই নাই। যদি কোনো ভালো ছেলে থাকেন, নামাজি ধার্মিক একটা মেয়ে, ভদ্রনম্র একটা মেয়ে, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো নামাজি ধার্মিক মেয়ে, 94-তে জন্ম, পাসপোর্ট 3 4, মেয়েটা যেমন দেখতে এমন নামাজি এমন হিজাবি মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ভালো ভালো মেয়ে রয়েছে, যোগাযোগ করুন আমাদের সাথে। তারপর এটা 93-তে জন্ম, উচ্চতা পাসপোর্ট 4 ইঞ্চি হাইট, মেডিকেল কলেজে পড়েন মেয়েটা বর্তমানে, নন্দীপাড়া বাড়ি, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে, ধার্মিক মেয়ে, নামাজি মেয়ে, হিজাবি মেয়ে। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম হিজাবি নামাজি অনেক মেয়ে পাবেন। আমাদের মতন এইরকম মেয়ে বাংলাদেশে আর কোনো মিডিয়াতে পাবেন না। আমাদের গোডাউনে দেখলে মাথা খারাপ হয়ে যাবে আপনাদের, এত হিজাবি নামাজি ধার্মিক মেয়ে আমাদের কাছে রয়েছে, যেটা কোথায় পাবেন না, কোনো জায়গায় পাবেন না এত নামাজি ধার্মিক মেয়ে। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে অনেক ভালো ভালো মেয়ে রয়েছে। তারপরে মেয়েটা 91-তে জন্ম, পাসপোর্ট 7 ইঞ্চি হাইট, স্থানীয় মেয়ে গাজীপুরের, যেমন সুন্দর এমন চেহারা এমন ভদ্রনম্র মেয়ে। দেখেন কয়টা মেয়ে এত সুন্দর আছে, প্রত্যেকটা মেয়ে যতটা দেখাচ্ছি প্রত্যেকটা মেয়ে সুন্দর সুশ্রী ভদ্র নম্র মেয়ে, নামাজি মেয়ে, হিজাবি মেয়ে দেখাচ্ছি আজকে।
আজকে দশম পর্বতে সমস্ত নামাজি হিজাবি মেয়ে পেয়েছেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে মিডিল ইস্টে যত যত দেশ আছেন, ইউরোপ কান্ট্রিতে যত দেশ আছেন, যত দেশ আছে, সমস্ত দেশের ছেলেরা আজকে দেখাশোনা করে দেখতেছেন। হ্যাঁ, আপনারা সবাই ইউটিউবে দেখতেছেন, বন্ধন মিডিয়ার ইউটিউবে এত সুন্দর সুন্দর মেয়ে, দেখার মতো মেয়ে আর কোনো মিডিয়াতে পাবেন না। আমাদের সাথে যোগাযোগ করুন এবং বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ এরকম ভালো ভালো মেয়ে পাবেন। আমাদের মাধ্যমে যোগাযোগ করতে হলে আপনারা ইউটিউবে যোগাযোগ করতে পারেন। যতবার মেয়ে দেখবেন বিনা পয়সা দেখবেন, মেয়ে দেখতে একটি টাকাও লাগবে না, শুধু সদস্যটা হবেন। সদস্য না হলে আমরা এত এত বড় প্রতিষ্ঠান কীভাবে আমরা খরচটা চালাইতে পারি? এতগুলি লোক কর্মচারী অফিসের মধ্যে সবার বেতন দিতে হয়, ডাবল ডাবল বেতন, কারণ আমাদের অফিসে বন্ধ নাই, 24 ঘন্টা খোলা থাকে, আমাদের কোনো বন্ধ নেই। আমাদের এখানে বন্ধের কোনো ইস্যু নাই, কোনো বন্ধের কোনো আমাদের নামগন্ধই নাই, সারাক্ষণ খোলা থাকবে আমাদের অফিস। যখনই আসবেন আমাদের বন্ধন মিডিয়া অফিস নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, সারাক্ষণ খোলা পাবেন ইনশাল্লাহ। আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানে কোনো দিন বন্ধ করি নাই অফিস, কোনো দিন বিয়া হয় নাই এমন কোনো কথা বলতে পারবে না। হয়তো কোনোটা দেরি হয়, কোনোটা আগে হয়, কোনোটা দেখা গেল কি একদিনই হয়ে যায়, কোনোটা দেখা গেল কি এক সপ্তাহ হয়ে যায়, কোনোটা হয়তো 15 দিনের মধ্যে হয়ে যায়, কোনোটা হয়তো এক মাসের মধ্যে আল্লাহর রহমতে হয়ে যায়। এইভাবে আমাদের হচ্ছে ইনশাল্লাহ। আল্লাহর রহমতে আমাদের এখানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। আল্লাহ বিয়াটা যেহেতু আল্লাহর হাতে, আল্লাহকে হাজির নাজির করে আমরা কাজ করতে থাকি সারাক্ষণ। আল্লাহর নাম সবসময় স্মরণ রাখেন, আপনারাও রাখবেন, আমরাও রাখবো। সবসময় আল্লাহর নাম স্মরণ রাখলে অবশ্যই জোড়া আপনাকে মিলাই দিবে। আল্লাহ মিলানের মালিক আল্লাহ রাব্বুল আলামিন। এই বলে আর কিছু বলতে চাই না। আপনারা জানেন আমাদের অফিসটা Uttara house building, north tower, Maksud বাজার উত্তর পাশে, 9 নম্বর sector, Mumtaz Mahal community centre, Padma ব্যাংকের পশ্চিম ডান পাশের গলিতে দোতলায় দেখবেন বন্ধন মিডিয়া, আর দক্ষিণ দিকে দেখবেন যে মাস্কেট প্লাজা নর্থ টাওয়ার, এইখানেই আমাদের অফিসটা অবস্থিত। কোনো রিক্সা তুলতে হবে না, গাড়িতে উঠতে হবে না। হাউস বিল্ডিং নামার পরেই আমাদের অফিস বন্ধন মিডিয়া যাকে বলবে সেই অফিস দেখাই দেবে ইনশাল্লাহ। দেখার সুযোগ সুবিধা অনেক রয়েছে, সবাই এক নামে চিনে বন্ধন মিডিয়া। আপনাদের দোয়ায় আমি আর কিছু বলতে চাই না। আপনাদেরকে ভালোবাসা রেখে আপনাদেরকে শ্রদ্ধা সম্মান জানিয়ে আমি এই পর্যন্ত এখানেই শেষ করছি। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারকাতুহু।